দুনিয়াতে আরো যে কত কিছু দেখার বাকি আছে, আল্লাহ যে আমাদেরকে আরো কত কিছু দেখাবে।
মুখ খোলেন, মুখ খোল, তোর মুখ খোল। আমি দুই লাখ টাকা খরচ করেছি,
দুই লাখ টাকা খরচ করেছে।
আমি দুই লক্ষ টাকা খরচ করেছি অপহরণ করতে, দুই লক্ষ।
কোন ভাই বিটায়?
আমার বড় ভাই ছেলে, আমার আপন বড় ভাই ছেলে, বিষয় হচ্ছে কি আমার গায়ে শোনেন, এই টাকাই আমার খালাতো ভাই আছে,
বড় ভাই ছেলে। আর এটা এটা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ভাই দাঁড়ান এক মিনিট। এটা কি আপনার আপনার স্ত্রী?
আমার স্ত্রী
আপনার স্ত্রী? এই এটা কি আপনার চাচা? হ্যাঁ, এই ফোন রাখেন এটা। এ কি আপনার চাচা?
ও বোনের রস দিতে, পানি ফেলাই দেবো।
এ আপনার কি চাচা? কি চাচা আপনার? হ্যাঁ, এ চুপ করেন না, চুপ করেন না, একটু চুপ করেন, একটু চুপ করেন না।
কি কথা খাবে?
এ ভাই আপনি একটু চুপ করেন। এই গায়ে দেন না, গায়ে দেন না, গায়ে দেন না, গায়ে দেন না ভাই, গায়ে দেন না, গায়ে দেন না, গায়ে দেন না। আচ্ছা আপনি কথা বলেন।
আমি আজকে দুটো বাচ্চা ফেলাইতে আমি
ভাই, আচ্ছা দাঁড়ান।
তুই যান, আপনারা শোনেন,
আপনি তারা তালাক দিতেন, তালাক দিয়ে তারপরে যেতেন। তালাক না দিয়ে তার সাথে বেরোয় যাচ্ছেন কি জন্য? তালাক না দিয়ে তার সাথে বেরোচ্ছেন কি জন্য তাই বলেন।
শুয়োরের বাচ্চা
আচ্ছা আপনার বাসা কোন জায়গায়?
আমার বাড়ি নিতে পারে।
মিরেপাড়া।
আমি মানুষ
আপনি কাজটা ঠিক সঠিক করতেছেন না, কারণ এটা আপনার ভোগ করার পরে এটা এই তো আপনার রাখবে না। আপনার বাচ্চা কয়টা বাচ্চা ভাই?
আমার দুটো ছেলে মেয়ে দেন কে তাকে হাজারি দেন কে ভাই, শোনেন আমার কথা শোনেন, আমার বাড়ি বেটা দূর দূর বিয়ে করেছে,
দুটো ছেলে মেয়ে, আপনি বেরোয় যাচ্ছেন আপনার ভাইপোর সাথে। আপনি একটু অন্য লোকের সাথে যান, অন্য লোকের সাথে যান। আপন ভাইবিটার সাথে কি করে যান আপনি? আর ওই বিটে আপনি ওই বিটায় কি করে সংসার করবেন? ওনার মুখটা খুলে দেন, ওনার মুখটা খুলে দেন,
মনে সংসার হবে নজর দিয়ে করে করুক, কিন্তু
ওনার মুখটা খুলে দেন, ওনার মুখটা খুলে দেন, জোর করে খুলে দেন, ওনার মুখটা খোলেন, মুখ খোলেন।
খোল, মুখ খোল, মুখ খোল, তোর মুখ খোল। আমি দুই লাখ টাকা খরচ করেছি,
দুই লাখ টাকা খরচ করেছে।
আমি দুই লক্ষ টাকা খরচ করেছি অপহরণ করতে, দুই লক্ষ টাকা। এই বাইরে যাই।
ভাই আপনি কিন্তু কাজটা সঠিক করেন। আপন চাষিরে কেউ রেখে দেন।
আমি
তাও তো আপনার মারে নিতে মারে নিতেন।
ভাই
আমি নিতাম না, চার লাখ টাকা আমি নিতাম না। কি জ্বালা?
কি জ্বালাটা নিয়েছে?
চার লাখ টাকা। কি
কি জ্বালা? তো দনে জ্বালা, কি জ্বালা?
জ্বালা?
দনে জ্বালা।
এই আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না।
ভাইয়ের ছেলে চাচিকে নিয়ে চলে যাচ্ছে, কিছু বলার নাই। আরো কত কিছু দেখতে হবে এই দুনিয়াতে। আর চাচি যে কত বেশরম, নিজের ছেলে বাসুরের ছেলের সাথে চলে যাচ্ছে। আহ, আল্লাহ তোদেরকে হেফাজত করুক। এই নেট দুনিয়ায় আরো কত কিছু দেখতে হবে আমাদের। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।